আজকে ফিফটি পারসেন্ট ডিসকাউন্টে আপনারা হচ্ছে সাদাভার টু পিসের কোর্ট পাবেন মাত্র দুইশো তিরিশ টাকায় টু পিস মানে জামা এবং পায়জামা সেট থাকবে দুইশো তিরিশ টাকা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে কোনো তিন পিস নিলেই হোলসেল ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন আজকে অনেক ডিজাইন দেখাবো কালার দেখাবো এটা থাকবে বছরের শুরুতে একদম ধামাক একটু অফার দিন কিন্তু জানারা ফ্যাশন থেকে আপনাদেরকে হচ্ছে কোনো প্রোডাক্ট দেখায় না ভাই একটু ব্যস্ত ছিল তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম ধামাক একটা অফার নিয়ে চলে এসেছে তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টার্সেল কালার লেজ করা আছে এটা হচ্ছে হাতার পোষণটা আর এই হচ্ছে এটার প্যানেলটা সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা এটা হবে এটার প্যান্টটা একটা ডিটেলসে দেখাবো বা একটু জাস্ট কালার দেখাবো এই হচ্ছে প্যান্ট আর এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম বেয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে লং বেয়াল্লিশ আচ্ছা প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা সেট টু পিসের সেট থাকবে অনলি দুশো তিরিশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে তাই না আচ্ছা ডেলিভারি চার্জ মাস্ট পাঠাতে হবে তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ডিজাইন আছে এটা হবে স্কাই কালার দেখতেই পাচ্ছেন কালার কন্টাস্ট সবগুলো কিন্তু চমৎকার জাস্ট আর এটা হচ্ছে বিস্কিট কালার এটা হবে পেস্ট কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর একদম ফুল ধামাকা কিছু চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন এটা হবে দেখেন চমৎকার এটা প্রিন্ট আজকে যা দেখাবো সবই নিউ নিউ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জানার ফ্যাশন হাউস থেকে আচ্ছা যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান মিনিমাম দুই তিন হাজার টাকার পুঁজি ব্যবসা করতে পারবেন আজকে যতগুলো টু পিসের কোর্সের দেখাবো এটাও দুইশো টাকা এগুলো কিন্তু জামা পায়জামা সেট থাকবে অনলি দুইশো টাকা একদম উড়া ধরে অফার প্রাইস এটা দেখেন শর্স এটা একটা কালার দুইশো এটা একটা কালার যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল যে কোনো তিন সেট এটাও 230 টাকা আজকে যা দেখাবো সবই 230 টাকার লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে না আপনার শর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দুইশো তিরিশ এই যে এটা একটা প্রিন্ট এটাও সুন্দর একটা প্রিন্ট প্রাইস থাকবে মাত্র আচ্ছা দুইটা কালার এগুলোর প্রাইস থাকবে অনলি দুশো তিরিশ টাকায় সেট এগুলো জামা পায়জামা সেট দুশো তিরিশ টাকা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবগুলো কালারই কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর না ওকে এই যে এটা একটা কালার যারা খুচরো দুই এক পিস নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে অ্যাড হবে এটা একটা কালার প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা এটা হচ্ছে অ্যাশের ভিতরে অনেকগুলো প্রিন্ট দেখাবে একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ ওয়ান পিসের কিন্তু টাকা সেখানে আপনার এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার আজকে যা দেখাবো সবই লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এটা হবে হোয়াইটের ভিতরে এটা দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার মানে হোয়াইটের ভিতরে বিস্কিট কন্টাস্ট এগুলো কলকা প্রিন্ট করা দুশো টাকা এটা হবে পেস্তা গ্রেন যারা স্বল্প পুঁজিনে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজিনে ব্যবসা করতে পারবেন আজকে অনেকগুলো কালার দেখাবো ডিজাইন দেখাবো এটা হবে অ্যাশের ভিতরে আছে দেখেন এটা দারুণ একটা কালার সবগুলো কিন্তু নাইস এটা হবে বিস্কিট কালার মাস্টার্ড কালার সরি এটা হচ্ছে হোয়াইটের ভিতরে তিনটা কালার থাকবে আসলে এটার কিন্তু বেস কালার হয় জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে তাই না এটাও থাকবে মাত্র দুশো টাকায় সেট ভিউয়ার্স এই প্রথম এত রিজনেবল প্রাইজের ভিতরে টুপিস পাচ্ছেন তাও আবার পুরো হচ্ছে লস প্রাইজে কিন্তু যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে একদম মানে ফালগুন আপনাদের জন্য বসন্তের একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম দুশো টাকায় টু পিসের সেট যারা স্বল্প পুঁজিনে ব্যবসা করতে চান মাত্র দুই টাকা পুঁজিনে ব্যবসা করতে পারবে না আর এগুলো স্টক করে রেখে দিন ঠিক আছে এগুলো ভাই একদম লসে দিয়ে দিয়েছে স্টক লিমিটেড যতক্ষণ পরের একটা আছে অফারটা ততক্ষণ থাকবে এই যে এটা একটা কালার এগুলো কিন্তু শেষ হয়ে গেলে এটা রেস্টক করবে না এটা কিন্তু যারা নিতে চান ত্রুত নিয়ে নেবেন প্রাইস থাকবে দুশো তিরিশ টাকায় সেট একদম রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছে এটা হচ্ছে প্যান্টটা এটা হবে ব্লুর ভিতরে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে লং হবে বিয়াল্লিশ তাই না এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটাও সুন্দর একটা কালার আজকে যা খাবো সবই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স এটা একটা কালার এটাও নাইস আজকে যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি অর্ডার করবেন এই যে এটা দেখেন এটা হচ্ছে গ্রিন এগুলো সবই গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতর থাকবে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা কালার এটাও সেম প্রাইস দুইশো টাকা এটা দেখেন ফার্স্ট এটাও দুইশো এটা হচ্ছে অ্যাশের সাথে ব্লু কন্টাস্ট এটাও দুশো টাকা তো আরও কিছু ডিজাইন দেখাবো আজকে যা দেখাচ্ছে সবই টু পিস দুশো তিরিশে পাচ্ছেন মানে পুরো ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সাদা ভাগ টু পিসের কোর্সেট এগুলো সবগুলোই টার্সেল লেস করা আছে এটা একটা কালার আর এটার ব্ল্যাকটা দেখেন কত কিউট একটা প্রিন্ট এগুলো সবই উইন্টার স্পেশাল মানে এগুলো সব সময় পড়তে পারবেন এটা একটা কালার থাকবে এটা হচ্ছে স্কাই পেস্ট কন্ট্রাস্ট এটার ভিতরে দুইটা কালার আছে এটাও দুইশো তিরিশ টাকা আচ্ছা লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি এটা হবে খুব সুন্দর একটা কদম ফুল প্যাটার্নে হবে ওকে প্রাইস থাকবে দুইশো তিরিশ এটা ছিল লাস্ট ওয়ান এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ